দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির ক্ষেত্রে এবছরটা কিন্তু খুব একটা যে মনোপুত যাবে তা কিন্তু হবে না। তার কারণ এর আগের রাশিগুলো মোটামুটি বেশ ভালোই বলেছি, কন্যা রাশির ক্ষেত্রে খুব একটা ভালো বলা যাবে না। তার কারণ শারীরিক সমস্যা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে খুব পরিমাণ হবে দু হাজার পঁচিশ সালে। নানা রকম শারীরিক সমস্যা, নানা রকম চোট আঘাত, এইগুলো থেকে সাবধান থাকতে হবে। কিছু মানুষ ঠকানোর চেষ্টা করবে। আর হাড়গোড়ের ব্যথা, হাড়গোড়ে ভেঙে যাওয়ার থেকে কিন্তু সাবধান থাকতে হবে। আর যাদের কাজকর্মের ব্যাপারটা রয়েছে, কাজকর্মের ব্যাপারে কিন্তু ভালো ফল পাওয়া যাবে। তার কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি থাকছে এবং এই বৃহস্পতি কিন্তু ভাগ্য উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ভালো যাবে, তবে এক্সট্রা কোনো সম্পর্কে যারা বিবাহিত, এক্সট্রা কোনো সম্পর্ক আসার জায়গা রয়েছে, সেই জায়গাটা নিজে মানসিকভাবে দৃঢ় থাকবেন এবং এক্সট্রা কোনো সম্পর্কে জড়াবেন না। বন্ধুভাগ্য মোটামুটি ভালো, লোকের থেকে সাহায্য পাওয়া যাবে, অসুবিধার বিশেষ কোনো কারণ নেই।